আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মৃৎশিল্পের পাতিল বা হচ্ছে কলস এবং হচ্ছে যে এটা কি কাকা?
এটা দইয়ের পাতিল।
ও, দইয়ের পাতিল কিভাবে বানায় আপনাদেরকে দেখাবো। দেখেন দর্শক, দেখেন মাটি নিয়ে চা খেতে দেখেন। তো কাকা আদাব। তো আপনার সঙ্গে একটু কথা বলি।
বলেন।
তো আপনি এই মৃৎশিল্পের কাজ কতদিন থেকে করেন?
ওই 40 বছর।
40 বছর থেকে?
40 বছর থেকে।
ও, মানে এই পেশাটা আপনাদের পৈতৃক পেশা থেকেই আপনি করেন?
হ্যাঁ, ব্যবসাই আমাদের এটাই।
ও, ব্যবসায়, তাই না?
ব্যবসা, এটার উপরেই জীবন চলে আর কি।
ও, প্রিয় দর্শক, আসলে যারা পাল বংশের লোক, এরা অধিকাংশই হচ্ছে যে মৃৎশিল্পের সঙ্গে সম্পৃক্ত, যেটা এদের জন্মগতভাবে এটা পৈতৃক পেশা।
হ্যাঁ। হ্যাঁ, পেশা, হ্যাঁ।
হ্যাঁ, দেখেন কি নিখুঁত হাতে কি সুন্দরভাবে দেখেন দইয়ের পাতিলগুলো বানাচ্ছে, দেখেন একদম দর্শক কাছে থেকে দেখেন, একদম নিখুঁতভাবে দেখেন। তো কাকা, এখন তো প্রায় মৃৎশিল্পটা প্রায় বিলীনের পথে, তাই না?
অনেক পদ্ধতি অন্য অন্য আসে, আমাদের সমস্যা হচ্ছে।
ও, সমস্যা সৃষ্টি করছে। এতে দেখা যায় যে বর্তমানে যে প্রতিযোগিতার যুগ, এতে কি আপনাদের এখন পোষায় এটা তৈরি করে?
এখন বাঁচা লাগবে, এভাবেই চলতেছে।
ও, মানে এই পেশা থেকে চাচ্ছে না যে সরে যায়, অন্য কোনো পেশায় মানে নিযুক্ত হয়, এই জন্য এই পেশাটা ধরে রাখছেনই, তাই না?
হ্যাঁ।
ও প্রিয় দর্শক, দেখলেন আসলে সভ্যতার পরিবর্তনের সাথে সাথে প্লাস্টিক, রাবার বিভিন্ন পদ্ধতিগুলো এসে মৃৎশিল্প প্রায় বিলীন হওয়ার পথে। তো সরকারিভাবে যদি এটা উদ্যোগ নিত এবং তাদেরকে যদি ক্ষুদ্র ঋণ দিত, তাহলে এই পেশাটা তারা ধরে রাখতো। এবং বাংলাদেশের প্রত্যেকটা লোককে বলবো, আপনারা মৃৎশিল্প ব্যবহার করেন এবং তাদেরকে নিজে ব্যবহার করেন এবং অন্যজনকে ব্যবহার করার জন্যে আকৃষ্ট করেন এবং মৃৎশিল্প যেন এই বাংলাদেশ থেকে কখনো বিলীন না হয়, তাই না কাকা?
হ্যাঁ।
ও তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।